স্ক্রিনের দিকে লক্ষ্য করো কি দেখা যাচ্ছে। আজকে আমাদের কি, আজকে হচ্ছে আমাদের বেসিক অ্যাকাউন্টিং কোর্সের ক্লাস নাম্বার দশ, ক্লাস নাম্বার টেন, রেওয়ামিল পার্ট ওয়ান। তো আমরা কিন্তু আমাদের শেষ ক্লাসের দিকে রয়েছি। আমরা রেওয়ামিলের পার্ট তিনটা করব। তিনটা পার্ট রেওয়ামিলের করলেই আমাদের কিন্তু কোর্স শেষ, অ্যাকাউন্টিং এ বেসিক নিয়ে আর কোনো প্রবলেম থাকবে না ইনশাল্লাহ। তো তোমরা যারা পূর্বের ক্লাসগুলো করো নাই, অবশ্যই পূর্বের ক্লাসগুলো তোমার করা উচিত যদি তোমার অ্যাকাউন্টিং এ বেসিক ক্লিয়ার না থাকে। তো চলো আমরা ক্লাসটা শুরু করি। দেখো আমরা কি ক্লাস শেষ করছি। আমি প্রত্যেক দিন একটা জিনিস তোমাদেরকে দেখাই যে আমরা কি ক্লাস শেষ করছি, সেই জিনিসগুলো তোমাকে জানতে হবে। দেখো আমরা এই যে এই যে উপরে সবগুলা এই যে নয়টা ক্লাস আমরা একদম সুন্দর করে শেষ করছি, এবং যে এই ক্লাসগুলোর মধ্যে হিসাব সমীকরণ, দেন হচ্ছে হিসাবের শ্রেণী বিভাগ, তারপর হচ্ছে মূলধন এবং মুনাফা জাতীয় লেনদেন, খতিয়ান, জাবেদা নির্ণয়, এই ক্লাসগুলো যদি তোমরা করো, আমি তোমাদেরকে কথা দিচ্ছি যে তোমাদের অ্যাকাউন্টিং এর বেসিক নিয়ে আর কখনোই কোনো প্রবলেম থাকবে না। একেবারে জিরো থেকে শুরু করে বেসিকটা তোমাদের ধরিয়ে দেওয়া হয়েছে যে আসলে জিনিসগুলো কোন টার্মগুলা কিভাবে অ্যাপ্লাই করা হচ্ছে, এই জিনিসগুলো আমি তোমাদেরকে একেবারে সুন্দর করে স্লাইডের সাহায্যে একবারে ধাপে ধাপে অনেক আস্তে আস্তে বলেছি, যাতে করে তোমাদের অ্যাকাউন্টিং এ বেসিক ক্লিয়ার কনসেপ্ট থাকে। তো আজকে কি, আজকে আমরা করবো হচ্ছে রেওয়ামিল। রেওয়ামিলের হচ্ছে কি, রেওয়ামিলের পার্ট ওয়ান করব, যেখানে আমরা রেওয়ামিল সম্পর্কে ধারণা লাভ করব। তো চলো ক্লাসটা শুরু করা যাক। তো দেখো অনেক বড় স্লাইড চলে আসছে, তো এই জিনিসগুলো অবশ্যই তোমাদেরকে জানতে হবে। লেখা দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি তোমাদেরকে সহজে বোঝাই দিব। তো দ্যাটস আমি পড়তেছি, তোমরা জাস্ট মনোযোগ দাও তাহলেই হবে। আমি তোমাদেরকে বলতেছি যে তোমাকে মুখস্থ করতে হবে না, আমি যেগুলো বলতেছি তোমরা মনোযোগ দিয়ে শোনো, তাহলে তোমার মনে থাকবে। ওকে, তো দেখো আমরা প্রথমে রেওয়ামিলের ডেফিনেশনটা জানি যে খতিয়ানের হিসাবগুলো গাণিতিক নির্ভুলতা যাচাই করার জন্য নির্দিষ্ট কোনো দিনে একখানা পৃথক খাতা বা কাগজে সকল হিসাবের উদ্বৃত্তগুলোকে ডেবিট ক্রেডিট দুই ভাগে বিভক্ত করে যে বিবরণী প্রস্তুত করা হয় তাহাকে রেওয়ামিল বলে। তো রেওয়ামিলের ডেফিনেশন খুব একটা বেশি গুরুত্বপূর্ণ না, জাস্ট আমি তোমাকে বলবো যে রেওয়ামিল কেন তৈরি করা হয়, গাণিতিক শুদ্ধতা যাচাইয়ের জন্য রেওয়ামিল তৈরি করা হয়, জাস্ট এটা জানে রাখো। ওকে, তো নেক্সট কি দেখো, রেওয়ামিলের ডেবিট ক্রেডিটের যোগফল ডেবিট দিকের যোগফল ক্রেডিট দিকের যোগফলের সমান হলে সাধারণত ধরে নেওয়া হয় যে খতিয়ানে কোনো গাণিতিক ভুল নেই। কি বললাম, ডেবিট ক্রেডিট যদি যোগ দুই দিকে যদি সমান হয় তাহলে বলবো যে আমরা যে রেওয়ামিল খতিয়ানে কোনো প্রবলেম নেই। তো সেটা সিম্পল দেখতে বেসিক ধারণা। তারপরও দুই দুই দিকের যোগফল সমান না হলে বুঝতে হবে যে যে কোনো ভুল ত্রুটি আছে। হ্যাঁ, তো দুই দিকের যোগফল সমান হলে আমরা বুঝবো যে খতিয়ানে কোনো ভুল নেই, এবং যদি সমস্যা হয় তাহলে বুঝবো যে খতিয়ানে হয়তো কিছু সমস্যা হয়েছে। তো নেক্সট কি বলছে দেখো, যে রেওয়ামিলের উদ্দেশ্য হচ্ছে ছয়টা। রেওয়ামিলের উদ্দেশ্য কয়টা? রেওয়ামিলের উদ্দেশ্য ছয়টা, এটা মাথায় রাখবে। ওকে, হ্যাঁ, এটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট। দেখো জাবেদা ও খতিয়ানের লেনদেনের সঠিকভাবে লিপিবদ্ধ হয়েছে কিনা তা রেওয়ামিলের একটি মুখ্য উদ্দেশ্য। হ্যাঁ, জাবেদা এবং খতিয়ানের লেনদেনগুলো সঠিকভাবে লিপিবদ্ধ হয়েছে কিনা সেটা হচ্ছে লেনদেনের একটি মুখ্য উদ্দেশ্য। দেন কি বলছে দেখো, আর্থিক বিবরণী তথা বিশদায় বিবরণী এবং আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুতে সহায়তা করে কে? রেওয়ামিল। তো এই প্রশ্নটা কিন্তু অ্যাডমিশনও আসছে এবং তোমার হচ্ছে বোর্ড কোয়েশ্চেনও তুমি পাবা যে আর্থিক বিবরণী এবং বিশদায় বিবরণী প্রস্তুতিতে সহজতর কে করে হচ্ছে রেওয়ামিল। ওকে, নেক্সট কি বলছে দেখো, জাবেদা ও খতিয়ানে কোনো ভুল ত্রুটি থাকলে তা উদ্ঘাটন সংশোধন করা হয় রেওয়ামিলের মাধ্যমে। নেক্সট কি বলছে দেখো, দুতরফা দাখিলা পদ্ধতিতে মোতাবেক জাবেদা ও খতিয়ানের লেনদেন লিপিবদ্ধ হয়েছে কিনা তা নিশ্চিত করার জন্য রেওয়ামিল প্রস্তুত করা হয়। দেন কি বলছে দেখো, খতিয়ানের সকল জের একসাথে একসাথে বলে আর্থিক অবস্থা বিবরণী প্রস্তুতে সহজ করা হয় এবং শ্রমের অপচয় রোধ হয়। তো এটা ইম্পর্টেন্ট না খুব একটা বেশি। তারপর দেখো, রেওয়ামিলের সাহায্যে কারবারের আর্থিক অবস্থা সম্পর্কে ধারণা লাভ পাওয়া যায়। তো ছয়টা উদ্দেশ্য রেওয়ামিলের আছে, জাস্ট ছয়টা উদ্দেশ্য বেসিক ধারণা নেবা। তো এখান থেকে ইম্পর্টেন্ট কোনটা উদ্দেশ্য দেখো, যে আর্থিক অবস্থার বিবরণী এবং বিশদায় বিবরণী প্রস্তুত সহজতর হয়, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, আমাদেরকে জানতে হবে। এবং যে খতিয়ানে বা জাবেদায় কোনো ভুল ত্রুটি উদ্ঘাটন হয়েছে কিনা সেটার জন্য আমাদের কি বলতে হয়, সেটার জন্য আমরা রেওয়ামিল প্রস্তুত করি। এই দুটো উদ্দেশ্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, এখান থেকে এমসিকিউ আসে, বাকিগুলো জাস্ট সিম্পল ধারণা নিবা। ওকে, তো আমি কি বললাম, রেওয়ামিল তৈরি করা হয় গাণিতিক শুদ্ধতা যাচাইয়ের জন্য, রেওয়ামিল প্রস্তুত করা হয় যাতে করে আমাদের জাবেদা জাবেদা এবং খতিয়ান ঠিক হয়েছে কিনা সেটা আইডেন্টিফাই করার জন্য, এবং বিশদায় বিবরণী এবং আর্থিক অবস্থার বিবরণী সহজতর করার জন্য আমরা কি করি, রেওয়ামিল প্রস্তুত করি। তো এই ছিল আমাদের রেওয়ামিল সম্পর্কে ধারণা। আমি কথাগুলো একটু স্পিডে বলছি, তো তোমার যদি আবার শুনতে ইচ্ছা করে তো অবশ্যই ভিডিওটা পজ স্কিপ করে, সরি স্কিপ না, একটু পজ করে ব্যাক করে দেখবা, তাহলে তোমার কি হবে, তাহলে তোমার শুনে কথাগুলো ভালো করে মনে থাকবে। একটা কথা মাথায় রাখবা, পড়ার থেকে শোনা কথা মানুষের মাথায় অনেক বেশি থাকে, তো that's why আমার কথা কথা মনোযোগ দিয়ে শুনো, ইনশাল্লাহ তোমার ভালো কিছু করতে পারবা। ঠিক আছে, তো চলো আমরা নেক্সট স্লাইডে কি বলছে। আমি যেই কথাগুলো কিন্তু ভিডিওতে বলছি সেই কথাগুলো অবশ্যই তোমাকে কিন্তু ভালো করে মেমোরাইজ মাথায় রাখতে হবে, মাথায় না রাখলে কিন্তু পরে ধরা খাবা। ঠিক আছে, তো দেখো কি বলছে এখানে, দেখো যে রেওয়ামিলের বিবেচ্য বিষয়। ঠিক আছে, রেওয়ামিলের বিবেচ্য বিষয় জিনিসটা কি দেখো, যে মোট ডেবিট এবং হচ্ছে মোট ক্রেডিট দুই দিকে, হ্যাঁ, সম্পদ এবং ব্যয় হচ্ছে কি থাকবে, সম্পদ এবং ব্যয় হচ্ছে ডেবিট দিকে থাকবে, মালিকানা সত্ত্ব দায় এবং আয় হচ্ছে ক্রেডিট দিকে থাকবে। তো সাধারণ হিসাবে আমরা জানি। আবার দেখো যে সম্পদ এবং ব্যয়, সম্পদ এবং ব্যয় আমরা রেওয়ামিলে কি দেখাবো, ডেবিট দিকে দেখাবো, এবং হচ্ছে কি মালিকানা সত্ত্ব দায় এবং আয় এই তিনটা হচ্ছে আমরা দেখাবো কোথায়, রেওয়ামিলের ক্রেডিট দিকে। তো আশা করি জিনিসটা মাথায় রাখবে তোমাদের। আমি তোমাদেরকে আরেকটা সহজ টেকনিক দিয়ে দিই যাতে তোমার মনে থাকে। হ্যাঁ, যে মোট ডেবিট, হ্যাঁ এখানে মোট ডেবিট কি বলবা, সবও সবও, আর এখানে হচ্ছে মোট ক্রেডিট হচ্ছে আদম। তো কি দেখো, সবও মানে কি, সব হচ্ছে রেওয়ামিলের ডেবিট দিকে বসবে এবং হচ্ছে আদম হচ্ছে কি করবে, আদম হচ্ছে রেওয়ামিলের ক্রেডিট দিকে বসবে। সবতে কি হচ্ছে দেখো, সয়ে সম্পদ, বয় হচ্ছে ব্যয়, হস্যতে হচ্ছে কি উত্তোলন।
তো সবও কি হবে? সবও হচ্ছে ডেবিট দিকে হবে রেওয়ামিলের, মোট ডেবিট হচ্ছে মোট ডেবিট দিকে হবে সবও মানে সম্পদ ব্যয় উত্তোলন। নেক্সট হচ্ছে আদম, আদম হচ্ছে আমাদের রেওয়ামিলের ক্রেডিট দিকে হবে, তার মানে হচ্ছে আদমে হচ্ছে সরিয়াতে আয়, দয় হচ্ছে দায় এবং হচ্ছে ময় হচ্ছে মালিকের মূলধন। তো এই তিনটা জিনিস আমাদের কি হবে? এই তিনটা জিনিস হচ্ছে আমাদের রেওয়ামিলের ক্রেডিট দিকে হবে। আমি আবারও বলি যে রেওয়ামিলের ডেবিট দিকে হবে সবও, সবও সম্পদ, তারপর হচ্ছে ব্যয় এবং উত্তোলন, এবং রেওয়ামিলের ক্রেডিট দিকে হবে হচ্ছে আদম, আয়, দায় এবং মূলধন। তো আশা করি বুঝতে পারছো। এই টেকনিকটা মনে রাখলেই এটা ওই ছকটা এত মাথা খারাপ করে দায় ব্যয় আমাদের ডেবিট দিকে হবে, মালিকানা সত্ত্ব আয় দায় এগুলো হচ্ছে আমাদের কি হবে, এগুলো হচ্ছে আমাদের কি হচ্ছে ক্রেডিট দিকে হবে। এগুলো মুখস্থ করার দরকার নেই, জাস্ট মাথায় রাখো আদম সবও হলে ডেবিট দিক এবং আদম হইলে ক্রেডিট দিক। ওকে, তো সবও আদম কি ভালো করে দেখবো। ওকে, আমি লিখে দিয়েছি কিন্তু আদম হচ্ছে আয় দায় মূলধন ক্রেডিট দিক এবং সব হচ্ছে সম্পদ ব্যয় উত্তোলন ডেবিট দিকে। ওকে, তো চলো নেক্সট স্লাইড দেখি। এই জিনিসটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এই স্লাইডটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যেহেতু তুমি যদি রেওয়ামিলের ম্যাথ করতে চাও অবশ্যই তোমাকে এই জিনিসটা জানতে হবে এবং এই জিনিসটা হচ্ছে এই স্লাইডটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আগে একটা স্ক্রিনশট নিয়ে নাও, হ্যাঁ আমি পরে বলতেছি, স্ক্রিনশটটা নিয়ে নাও, দেন আমরা কথা আলোচনা করবো, ঠিক আছে? তো দেখো কি বলছে যে রেওয়ামিল তৈরির মূল উদ্দেশ্য হচ্ছে গাণিতিক শুদ্ধতা যাচাই করা। এটা আমরা জানি যে রেওয়ামিল তৈরির মূল উদ্দেশ্য কি, গাণিতিক শুদ্ধতা যাচাই করা। হ্যাঁ, কারবারের স্বার্থে রেওয়ামিল প্রস্তুত করার পূর্বে নিম্নলিখিত বিষয়গুলো বিবেচনা করতে হবে। তো দেখো, মজুত পণ্য লিপিবদ্ধকরণে সতর্কতা অবলম্বন করতে হবে। কি বললাম? মজুত পণ্য লিপিবদ্ধকরণে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রারম্ভিক মজুত এবং সমাপনী মজুত দুইটি দেওয়া থাকলে সাধারণত প্রারম্ভিক মজুত পণ্য রেওয়ামিলে আসবে এবং সমাপনী মজুত পণ্য হিসাবকাল শেষ হওয়ার পর গণনা করা হয়, তাই সমাপনী মজুত পণ্য খতিয়ানে থাকে না। তো সোজা কথা, যদি প্রারম্ভিক মজুত পণ্য এবং সমাপনী মজুত পণ্য দুইটা দেওয়া থাকে তাহলে আমরা কি নেব? প্রারম্ভিক মজুত পণ্য নিব। তো সমাপনী কি বলছে দেখো আরেকবার দেখো, যে সাধারণত হিসাবকাল শেষে গণনা করা হয়, তাই সমাপনী মজুত পণ্য খতিয়ানে থাকে না। ওকে, নেক্সট কি বলছে দেখো, প্রারম্ভিক হাতে নগদ এবং প্রারম্ভিক ব্যাংকে জমা রেওয়ামিলে আসবে না। জিনিসটা মাথায় রাখবা, প্রারম্ভিক হাতে নগদ এবং প্রারম্ভিক ব্যাংকে জমা রেওয়ামিলে আসবে না। আমি আবারও বলতেছি এই স্লাইডটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। কোন জিনিসগুলো রেওয়ামিলে আসবে, কোন জিনিসগুলো রেওয়ামিলে আসবে না, এই জিনিসগুলো আমাদেরকে জানতে হবে, নাহলে কিন্তু আমরা রেওয়ামিল সঠিকভাবে করতে পারবো না। তো আরেকবার দেখো যে রেওয়ামিল প্রারম্ভিক হাতে নগদ এবং প্রারম্ভিক ব্যাংকে জমা রেওয়ামিল আসবে না, সমাপনী মজুত পণ্য আসবে না রেওয়ামিলে। তারপর দেখো সমাপনী হাতে নগদ এবং সমাপনী ব্যাংক জমার মধ্যে প্রারম্ভিক জের অন্তর্ভুক্ত থাকে, আমরা যে তারিখে রেওয়ামিল প্রস্তুত করি সেই তারিখে জের দেখানো হবে। তো দেখো কি বলছে, সমাপনী হাতে নগদ এবং সমাপনী ব্যাংক জমার মধ্যে প্রারম্ভিক জেরে অন্তর্ভুক্ত থাকে। কি বললাম? সমাপনী হাতে নগদ এবং প্রারম্ভিক ব্যাংক জমার মধ্যে প্রারম্ভিক জের অন্তর্ভুক্ত থাকে। সো আমরা যে তারিখে রেওয়ামিল প্রস্তুত করি সেই তারিখে জের আমাদেরকে দেখানো হয়। ওকে, ওই সমস্ত হিসাবগুলোর ওই হিসাবগুলো যেগুলো প্রদত্ত বা প্রাপ্ত উল্লেখ থাকবে না, যেমন প্রাপ্ত আয় বা প্রাপ্ত ব্যয়, কমিশন প্রাপ্তি বা কমিশন প্রদান, এই জিনিসগুলো উল্লেখ যদি না থাকে তাহলে কি করব, সেগুলো আমরা হচ্ছে রেওয়ামিলের ডেবিট দিকে লিখবো। আমরা কিন্তু প্রাপ্ত কমিশন কি করি, প্রাপ্ত কমিশন হচ্ছে আমরা কিন্তু ক্রেডিট দিকে লিখি, কারণ কমিশন হয়। যদি প্রাপ্ত কথাটা না থাকে, যদি জাস্ট কমিশন লেখা থাকে, তখন সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে আমরা সেগুলোকে আমরা হচ্ছে ডেবিট দিকে লিখবো। আমি আবারও বলি যে মনে করো প্রাপ্ত কমিশন, প্রাপ্ত কমিশন কি, আমরা প্রাপ্ত কমিশন হচ্ছে আয়, আমরা কি জানি আয় হচ্ছে রেওয়ামিলের ক্রেডিট দিকে বসে। বাট এই কথার সাথে যদি শুধু কমিশন লেখা থাকো, প্রাপ্ত বা প্রদান প্রদত্ত এগুলো যদি আমাদের লেখা না থাকে তাহলে আমরা কি করব, সেগুলোকে আমরা হচ্ছে ডেবিট দিকে লিখবো। ওকে, দেখো এখানে এক্সাম্পল দেওয়া আছে ভাড়া, বাট্টা, কমিশন এবং সুদ, এগুলোর সামনে যদি প্রদত্ত বা প্রাপ্ত উল্লেখ না থাকে তাহলে আমরা সেগুলো কি করবো, রেওয়ামিলের ডেবিট দিকে লিখবো। ওকে, নেক্সট কি বলছে দেখো, সম্ভাব্য দায় এবং সম্ভাব্য সম্পদ রেওয়ামিলের ভেতরে আসবে না। এগুলো হচ্ছে এগুলো নিশ্চিত, এগুলো নিশ্চিত দায় বা নিশ্চিত সম্পদ নয়, that's why আমরা সম্ভাব্য দায় বা সম্ভাব্য সম্পদকে রেওয়ামিল অন্তর্ভুক্ত করব না। নেক্সট কি বলছে দেখো, সকল প্রকার সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার পর যদি রেওয়ামিল মিলে, সব সব কিছু আমরা করছি, রেওয়ামিল আমরা সব লেনদেন ঠিক করছি, যদি রেওয়ামিল না মিলে তখন সেক্ষেত্রে আমরা কি নিয়ে আসবো, অনিশ্চিত হিসাব নিয়ে আসবো। ওকে, যদি মনে করো ডেবিট দিকে আছে এক লাখ টাকা আসছে, কিন্তু ক্রেডিট দিকে আমাদের কি হচ্ছে, ক্রেডিট দিকে হচ্ছে আমাদের নব্বই হাজার টাকা আসছে, আমরা সব ঠিক করছি, জাস্ট আমাদের দশ হাজার টাকার গরমিল রয়েছে, সেই গরমিলটা আমরা মেলানোর জন্য কি করবো, অনিশ্চিত হিসাব নিয়ে আসবো। আশা করি বুঝতে পারছো। তো এই স্লাইডটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, আমরা আরেকবার বলবো এই স্লাইডটা সম্পর্কে ধারণা নিব যে রেওয়ামিল তৈরির উদ্দেশ্য হচ্ছে গাণিতিক শুদ্ধতা যাচাই। ওকে, দেন হচ্ছে প্রারম্ভিক হাতে নগদ এবং প্রারম্ভিক ব্যাংক জমা, এটি রেওয়ামিলে আসবে না, মাথায় রাখবা, ঠিক আছে। তারপর দেখো বলছে কি, যদি ওই সমস্ত লেনদেন যেগুলো প্রাপ্ত এবং প্রদত্ত উল্লেখ থাকে না, যেমন হচ্ছে ভাড়া, বাট্টা, কমিশন, সুদ, এগুলো যদি প্রাপ্ত বা প্রদত্ত উল্লেখ না থাকে তাহলে এগুলোকে কি করবো আমরা, এগুলোকে আমরা হচ্ছে ডেবিট দিকে লিখবো। ওকে, নেক্সট কি বলছে দেখো, সম্ভাব্য দায় এবং সম্ভাব্য সম্পদ রেওয়ামিলে আসবে না। নেক্সট কি বলছে আরেকটা, আরেকটা হচ্ছে রেওয়ামিলের টাকা আমরা সবকিছু কি কাজ করছি সবকিছু ঠিক আছে, কিন্তু আমাদের কি হয়েছে, আমাদের রেওয়ামিল মিলতেছে না, সেক্ষেত্রে আমরা কি নিয়ে আসবো, অনিশ্চিত হিসাব নিয়ে আসবো। যদি ডেবিট দিকে টাকা ক্রেডিট দিকে মনে করো এক লাখ টাকা আসছে, তো ডেবিট দিকে নব্বই হাজার টাকা, তো সেই হিসাবে আমরা ডেবিট দিকটা ক্রেডিট দিকের সাথে মেলানোর জন্য ডেবিট দিকে কি করবো, অনিশ্চিত হিসাব লিখে দশ হাজার টাকা লিখে দুই দিকে রেওয়ামিল মিলাই দেবো। ওকে, এটা হচ্ছে আমাদের কথা। তা আমি আবারও বলতেছি, স্লাইডটা তোমরা ভালো করে মনোযোগ দিয়ে পড়বা, আমি তোমাকে স্ক্রিনশট নেওয়ার সুযোগ দিচ্ছি, তোমরা নিজেই নিজেরাই মনোযোগ দিয়ে পড়বা, মনোযোগ দিয়ে পড়লে অবশ্যই বুঝতে পারবা। আমি যেগুলো বলছি ওই কথাগুলো শুনলে তোমাদের কিছুটা ক্লিয়ার হবে এবং নিজে পড়লে একদম সম্পূর্ণরূপে তোমার ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তো এই ছিল আমাদের রেওয়ামিল সম্পর্কে বেসিক ধারণা। নেক্সট স্লাইড দেখি চলো।
তো নেক্সট স্লাইড কি আছে দেখো, লেকচার হচ্ছে রেওয়ামিলের নমুনা ছক। তো রেওয়ামিলের নমুনা ছক কি দেখো, ক্রমিক এবং কোড নং, হিসাবের শিরোনাম, শিরোনাম, তারপরে খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা এবং ক্রেডিট টাকা। হ্যাঁ, এটা জাবেদার ঘরের মতো নেই, ঠিক আছে, জাবেদার ঘরের মতোই জাস্ট আমাদের রেওয়ামিলের একটা নমুনা ছক আঁকতে হবে। রেওয়ামিলের কিন্তু নির্দিষ্ট কোনো নমুনা ছক নাই, এটা এই ছকটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয়, দ্যাটস আমি এই ছকটা তোমাদেরকে দিচ্ছি। এটা সবাই ইউজ করে, বাংলাদেশের সবাই এই ছকটা ইউজ করে। তো কি বললাম, প্রথমে ক্রমিক নং, দেন হচ্ছে হিসাবের শিরোনাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা এবং ক্রেডিট টাকা, এটা হচ্ছে আমাদের রেওয়ামিলের নমুনা ছক। তো দেখো তোমরা আশা করি বুঝতে পারছো। প্রথমে কি লিখতে হবে আমাদের প্রতিষ্ঠানের নাম, দেন হচ্ছে রেওয়ামিল, কত সালে কত তারিখে, এটা জাস্ট লিখতে হবে। ওকে, তো শেষ, এই ছিল আমাদের রেওয়ামিলের নমুনা ছক। তো আমাদের ক্লাস, প্রথম ক্লাস রেওয়ামিলের ইন্ট্রোডাকশন কিন্তু আমাদের শেষ। আমরা নেক্সট পার্টে রেওয়ামিল কিভাবে করতে হয়, রেওয়ামিলের কোন জিনিসগুলো বিবেচ্য বিষয় আমরা কিন্তু জানছি। তো অবশ্যই তোমাকে রেওয়ামিল করতে হলে রেওয়ামিলের বেসিক ডেফিনেশনগুলো, ফাউন্ডেশনগুলো কি, রেওয়ামিল কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, এই জিনিসগুলো আমি কিন্তু তোমাদের সুন্দর করে বোঝাইলাম। তো অবশ্যই ক্লাসে মনোযোগ দিয়ে করবা এবং খাতায় নোট করে রাখবা যে জিনিসগুলো আমি দেখাইছি। এই জিনিসগুলো কিন্তু অবশ্যই অবশ্যই তুমি এমসিকিউ পাবা, that's why তোমাকে অবশ্যই এই জিনিসগুলো জানতে হবে। ধন্যবাদ সবাইকে।